বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, কিন্তু দুর্যোগ থেকেও মুক্তি নয়। আসুন জেনে নেই দেশের ৫টি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের কথা। ১৯৭০ সালে ভোলা ঘূর্ণিঝড় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়। প্রায় ৫ লাখ মানুষ মারা যায়, পুরো উপকূল এলাকা ধ্বংস হয়ে গিয়েছিল। সিডর ২০০৭ সালের এই ঘটনা, ঘন্টায় ২২৩ কিলোমিটার বেগে আঘাত হানে, ৩,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়, সুন্দরবনের বিশাল অংশ ক্ষতিগ্রস্ত হয়। আমফান ২০২০ সালে এই ঘূর্ণিঝড় ছিল ২১ শতকের অন্যতম শক্তিশালী ঘূর্ণিঝড়। কোটি মানুষ বিদ্রোহীন হয়ে পড়ে, হাজারো ঘরবাড়ি ভেঙে যায়। ১৯৮৮ সালের ভয়াবহ বন্যা, দেশের ৬০% এলাকা পানিতে ডুবে যায়, খাদ্য সংকট দেখা দেয়, লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়ে। রানা প্লাজা ধস ২০১৩ সালে প্রাকৃতিক না হলেও মানবসৃষ্ট দুর্যোগ, সারা বিশ্বের নজরে ঘুরে আসে বাংলাদেশ। ১১৩৪ জন মারা যায়। এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর দুর্ঘটনা। বাংলাদেশে অনেক দুর্যোগ পেরিয়ে এখনও টিকে আছে। এমন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন MSA ব্রিফে।